এই যে গাড়িটা তোমরা দেখছো, এই গাড়িটার খালি কটা চাকাগুলো খালি দেখে নাও একবার। 128টা চাকা, পুরো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরলাম, ঠিক আছে। আর এই যে উপরে আছে Transformer টা আছে, এটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য এই গাড়িটা। এবং এর সামনের দিকে একটা হুক আছে, এই হুকটাকে বাঁধিয়ে এখান দিয়ে এটা টানার জন্য। আর এখানে কিছু সুইচ আছে, এই সুইচ বলতে আপনার এই যে কন্ট্রোলগুলো, এই কন্ট্রোলার দিয়ে গাড়ির এই চাকাগুলো আগে পিছু করার জন্য, টার্নিংগুলো বেঁকার জন্য। আর এই যে Transformer টা দেখছো, এই Transformer টা বিশাল বড় Transformer, কত বড় খালি একবার দেখুন জিনিসটা। না আমার ফোনের ক্যামেরায় ধরছে না, আমি অনেকটা দূরে এসেছি তাও ধরছে না ফোনেতে, মানে কতটা বড় ভাবতে পারছো একবার জিনিসটা খালি একবার দেখো, কত লাখ লাখ কেজি ওয়েট, তার কোনো ঠিক নেই এটা। আর বাঁধা আছে তো একদম মজবুতভাবে, যাতে এদিক ওদিক একদম হেলবে না ডুলবে না। এই যে হুকে বাঁধিয়ে একটা পেছন দিক দিয়ে ঠেলবে, একটা সামনের দিক দিয়ে টানবে। Volvo ট্রাক, এগুলো মোস্ট পাওয়ারফুল ট্রাক বলতে পারো, ঠিক আছে। 10 চাকা করে, তবে এর চাকাগুলো ওর ছাড়া অনেক বড়, এগুলো কি বলবো অনেক ক্ষমতা সম্পূর্ণ গাড়ি। এত বৃষ্টির মধ্যেও এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে। তো বন্ধুরা একটু লাইক কমেন্ট করে সাড়া দিও। এটা বজবজ থেকে এসছে এবং বজবজ হয়ে ওদিক থেকে আমতলা হয়ে এটা এখন আছে বারুইপুর হ্যাপি ভ্যালির মাঠ। বর্তমানে আজকে তারিখ হচ্ছে আপনার 30শে আগস্ট, ঠিক আছে। এটা আবার রাত্রেবেলা আজকে বেরোবে, এটা বেরিয়ে সোজা এখান দিয়ে বারুইপুর পদ্মপুকুর যে বাইপাস ওটা হয়ে সোজা সুভাষগ্রাম, সুভাষগ্রামে এর গন্তব্য। আর এই যে তাম্বু দেখছেন, এর মধ্যে দাদারা আছেন যারা এটাকে অপারেট করেন। এই যে দাদারা এখন রেস্ট নিচ্ছেন, সব খাওয়া দাওয়া রান্না সব এর মধ্যেই। শুধু কত বড় খালি একবার জিনিসটা খালি একবার দেখুন, কত লাখ লাখ টন ওয়েট আছে এটার। ভীষণ মারাত্মক একটা কি বলবো Unique জিনিস দেখলাম, তো তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম জিনিসটা, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুবান্ধব সকলের সঙ্গে, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এই দেখুন আমার পেছনে আছে কতটা খালি বড় জিনিসটা, কতটা ওয়েট হয়েছে দেখুন। চাকাগুলো সব একদম মনে বসে গেছে, তুপতুপ করছে, মনে হয় যেন এই ফেটে যাবে এই ফেটে যাবে এরকম একটা ব্যাপার। তাহলে কতটা ভারী এই যে জিনিসটা। এই যে চাকাগুলো আছে, অনেকে আবার বলবে দাদা তুমি মিথ্যে কথা বলছো, অতগুলো চাকা নয়। এই দেখুন একটার করে ভেতরে চারটে করে চাকা আছে এগুলো, ঠিক আছে, প্রত্যেকটাই চারটে করে এরকম চাকা আছে। তো এই পার থেকে ওই পার, আমি ভিডিওটা তো পুরো দিচ্ছি, আপনারা একটু গুনে নিন। এই পারে ওই পারে মিলিয়ে 16টা আছে, মানে এদিকে হচ্ছে তোমার 32টা, ওইদিকে 32টা, 64টা, আর গাড়ির ওই সাইডটায় ব্যাক সাইডটায় আছে 64টা। তাহলে 64 64 কত হয়, 128টা চাকা হলো।